হ্যাঁ বলো।
বলছি হাবড়া থেকে তিরিশ টাকার টিকিট কেটে তোমার কাছে বিরিয়ানি খেতে এসেছি, ভালো খাওয়াবে তো দাদা?
হ্যাঁ, ভালো বিরিয়ানি খেতে এলে আসতেই হবে নিখিলদার কাছে। হ্যাঁ, তিরিশ টাকা কেন, পঞ্চাশ টাকা টিকিট দিয়েও ষাট টাকার বিরিয়ানি খেতে আসা যায়, ভালো হলে, ভালো খেলে।
বাহ, তাহলে একটা রেডি করে দাও ঝাঁকানাকা করে।
হ্যাঁ একদম, এই দেখো,
আরে নিখিল দা পেট ভরবে তো?
একদম একদম মনও ভরে যাবে,
বলো মনও ভরে যাবে। বাহ, এতটা কোয়ান্টিটি দিচ্ছ, বাহ দাদা, বাহ বাহ বাহ।
একদম একদম।
চিকেনের পিসটা একটু দেখি,
সব দেখাবো প্লেটে যখন দেখব দেবো সব দেখতে পাবা। এটা হলো চিকেনের পিস, একশো গ্রামের পিস আছে, ঠিক আছে?
আলু দেবে না?
সব দেবো, সব দেবো। এই দেখো, মাত্র ষাট টাকা,
বাহ দাদা, মাত্র ষাট টাকায়
মাত্র ষাট টাকা।
আনলিমিটেড খাওয়াবে তো?
না না, এইটাই তোমার পেট ভরে যাবে, খেতে পারবে না তোমার।
বাড়ি গিয়ে গল্প করতে পারবো তো দাদা?
হ্যাঁ, সবার সাথে গল্প করবে, কোনো টেনশন নেই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।